পরিবারটা তখনই সুখের হয় যখন একে অপরের প্রতি মায়া মহব্বত এবং ভালোবাসা থাকে। এই মায়া মহব্বত ভালোবাসা কোথা থেকে আসে? একে অপরের প্রতি যখন রেসপেক্ট থাকে তখন এই মায়া মহব্বত ভালোবাসাটা অটোমেটিক চলে আসে, কারণ সবারই নিজস্ব একটি রেসপেক্টের জায়গা আছে, তাই সকলকে একটু রেসপেক্ট করা উচিত। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে চা বিস্কুট খাওয়ার থেকে। সকালবেলা উঠে যদি এক কাপ চা না হয় তাহলে সারা দিনটাই আমার মাটি হয়ে যায়, তাই এই চা দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। তারপরে এই যে মনে আছে ভিউয়ার্স, আপনাদের বল দেখাইছিলাম না যে আমি পেঁয়াজ রোপণ করছি, তারপরে ওই যে কুমড়ার দানা দিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন সেই গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সে কুমড়ার দানাগুলো কিন্তু দেখেন সব ফুটে গেছে, চারা বাহির হয়েছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আমি তো মনে করেছিলাম হবে না, কিন্তু মাশাল্লাহ গাছগুলো হয়ে গেছে। সবার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপর আমি আপনাদেরকে নতুন একটি জিনিস দেখাবো। সেই জিনিসটা কি জানেন ভিউয়ার্স? এই যে এখন যে নতুন আলু উঠেছে, এই আলুটা না ভর্তা করে খাওয়া যায়, সেটা আমিও জানতাম না, বুঝলেন? তাই এই যে ফাতেমার আম্মু সেটা এখন ভর্তা করে খাওয়াবে আমাদেরকে। দেখা যাক। এই প্রথমে একটা গ্রেটারের সাহায্যে দুইটা আলু নিয়ে সুন্দরভাবে গ্রেটার করে নিলাম। আর এখানে কী কী নিয়েছে দেখেন, সেই দুইটা শুকনা ঝাল, এটা কিন্তু পুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এই যে তেঁতুল, আর নিয়েছি কি রসুনের কোয়া বেছে ধুয়ে সুন্দর করে নিয়েছি, আর নিয়েছি এই সাইডে আছে কি লেবুর পাতা। এই যে দেখেন সব কিন্তু নিয়েছি। আমি কিন্তু জানতাম না, আজ নতুন শুনছি ওর কাছ থেকে, তাই ওকে বললাম যে ভর্তা করে দিতে, তাই ও আবার ভর্তা করে দিবে। দেখা যাক কেমন লাগে নতুন জিনিসটা, আর আপনারাও শিখে নেন। মাশাল্লাহ এটা কিন্তু ভারী মজা হয়, যেহেতু খাইছি তো বলতে পারছিলাম। আর এই দেখেন রসুনগুলো, ওর গায়ে কত শক্তি আছে, রসুনগুলো হাত দিয়েই দিয়ে টিপে একেবারে ওকে ভর্তা বানিয়ে দিবে। রসুনগুলো কিন্তু কুচাইও নেয় নাই, বুঝলেন, দ্রুত করে করার জন্য। তা হাত দিয়ে দেখেন সে রসুনগুলো কিন্তু একদম মানে সেই ভর্তার মতন করেই ফেললো। তা যাই হোক, এই যে ঝাল রসুন লবণ আছে ওইখানে সব একসাথে করে একটু ভর্তা করলো। আর এখন তেঁতুলগুলো নিয়ে নিচ্ছে। এইখানে এই যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে তার ভিতরে তেঁতুলটাই হলো মেন, বুঝলেন। আর লেবুর পাতা একটু কষলে নিল, যার সাথে একটু ফ্লেভারটা বের হয়ে আসে। এবার পুরাটা নিয়ে আলুর সাথে মানে সুন্দর করে এখন মাখিয়ে নেবে। ভিউয়ার্স, আপনারা যদি না খেয়ে থাকেন, এখনও তো শেষ পর্যায়ে, এখনও কিন্তু আলু পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু খেতে পারেন, বুঝলেন। এই দেখুন মাখাটা কত দুর্দান্ত হয়েছে। এটা হলো আলু ভর্তা। আর কেমন লাগলো আপনারা খেয়ে কিন্তু রিভিউ দিবেন, বুঝলেন ভিউয়ার্স। আর তারপরে এই যে কিছু পেঁয়াজ রসুন আনা হয়েছিল, এখন সেগুলো আমি এখন বেছে বেছে উঠাবো। আর এখন আমি এইগুলো এই যে নেট আছে নেটের ভিতরে রেখে দেবো, যেহেতু এখানে কিছু বেশি পরিমাণে আছে একটু গুছিয়ে রাখতে হবে, তাই আমি নেটে করে যেগুলো না লাগবে যেগুলো ভালো আছে এখন এখান থেকে বেছে বেছে ভালোগুলো নেটের ভিতরে রেখে রেখে দিব। তা ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে আমার একান্তই রিকোয়েস্ট, আপনারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন আর মন্তব্য দিয়ে আমাকে ভিডিও তৈরিতে ইন্সপায়ার্ড করবেন আর একটু শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিবেন। তা দেখতেই পেলেন ভিউয়ার্স, আমার রসুন পেঁয়াজ সব কিন্তু বাছা হয়ে গেছে। আর ওই যে যেগুলো ভালো ভালো সেগুলো কিন্তু নেটের ভিতরে রাখছি, আর যেগুলো প্রথমে ইউজ করা লাগবে একটু এ মতন হয়ে গেছে যেগুলো আগে ইউজ করতে হবে সেগুলো কিন্তু আমি বেছে রেখে দিলাম। আর সেইগুলো এই যে আমি এক খাঁচার ভিতরে রেখে দিচ্ছি, এটা হচ্ছে প্লাস্টিকের খাঁচা, এখানে সবসময় ঝাল পেঁয়াজ রসুন রাখা হয়, যেগুলো ইউজ করা হবে সবসময় সচরাচর সেইগুলো রাখা হয়। আর যেগুলো এখনও না রাখা হবে ওই যে সব এক আলাদা আলাদা করে করা হয়ে গেছে, এখন এইগুলো আমি রেখে দিব, যাই কিছুদিন এগুলো চলবে। তা যাই হোক, এগুলো আমি এখন গুছিয়ে রাখলাম, এখন রেখে আসি। তারপর আজকে রান্না করা হবে। এখানে কি এখানে নেওয়া হয়েছে আলু, কিছু কচুরমুখী। কচুরমুখীকে আপনারা কী বলে চিনেন তো আমি জানি না, কচুরমুখী বলে কেউ কচুর গাঁটি বলে। এই দুইটা জিনিসই কেটে নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে বেগুন। হ্যাঁ, আজকেরও বিনা বাজারে চালানো হবে, বাসায় যেগুলো ছিল সেইগুলো নিয়ে কাটা বাছা করা হয়ে গেছে। আর এই যে মাছগুলো গতদিন অনেকগুলো মাছ আনছিল, তাই সেখান থেকে কিছু ফ্রিজে ছিল, সেখান থেকে কিছু বের করে নিয়েছি, নিয়ে এখন এগুলো ফ্রাই করা হচ্ছে। এই যে উলট পালট করে দিয়ে এটা লাল লাল করে ভেজে নেই। তা যাই হোক ভিউয়ার্স, মাঝে মধ্যে এমনই করতে হয়, জানি যারা গরিব ফ্যামিলিতে আছেন কিংবা মধ্যবিত্ত তারা এরকমই করে থাকেন। তা আর এই যে বিট কপি এটাও আনা হয়েছিল অনেকটা, বুঝলেন, প্রায় প্রায় খাওয়া হচ্ছে। আর এটাই আমাদের বাসায় এখন মানে প্রচলিত হয়ে গেছে বিট কপি খাওয়াটা এখন প্রায় প্রায়, কারণ যেহেতু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তা ওই যে সেই জন্য প্রায় প্রায় খাওয়া হয়। তাই আজকে ওইটা ভাজি করা হবে, যেহেতু আজকে বাজার করা হয় না, বাসায় ছিল সেইটাই আজকে এটা ভাজি করা হবে। তা ওই যে পেঁয়াজ রসুন মশলা আদার্স যা যা লাগে সব কিছু এখন দিয়ে এই যে বিট কপিটা দিয়ে, প্রতিদিন তো মানে একই রকম রান্না করা হয়, বিট কপিটা দিয়ে এখন ভাজতে থাকবো উলট পালট করে, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবো। আর এই যে হয়ে গেল ফাইনাল লুকটা, একটু দেখেন কেমন হলো। আজকে কিন্তু মানে রঙটা একটু আছে ভালো, কিন্তু অন্য দিন একটু চেঞ্জ হয়ে যায়, তো আজকে মোটামুটি একটু ভালোই আছে। তা কেমন লাগলো বিট কপি ভাজিটা অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে চলে আসলাম ওই যে দ্বিতীয় রেসিপি, যেটা একটু আগে কেটে বেছে রাখছিলাম সেইটাই। তার জন্য এই যে সমস্ত মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই যে মশলাটা যদি প্রপারভাবে কষানো হয় কিন্তু তরকারিটা সুন্দর লাগে, বুঝলেন ভিউয়ার্স। সেজন্য মশলাটা সুন্দরভাবে কষিয়ে ওই যে বেগুন, আলু, কচুরমুখী আর ওই যে আবার দুই একটা দেখছি মিচড়িও দিয়েছে, পুঁইশাকের মিচড়ি, তাই সব কিছু দিয়ে এখন সুন্দরভাবে কষানো হবে। হ্যাঁ, এইভাবে সবজি খেতেও আবার মাশাআল্লাহ অনেক ভালো লাগে মাঝে মধ্যে। তা যা যা ছিল বাসায় তাই তাই কিছু কিছু দিয়ে এখন তরকারিটা রান্না করা হচ্ছে আর কষানো হয়ে গেছে, রেখে দিলাম।
আর এই যে কষানো একদম শেষ। আর এখন একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে বেশি পরিমাণে, যেহেতু কচুরমুখী দিয়ে আছে, আলু দিয়ে আছে, সেই জন্য আজকে একটু ঝোলটা বেশি দিয়ে হলো, দেখলেই তো বুঝতে পারছেন ভিউয়ার্স। তা যাই হোক, এখন কুক করা হবে কিছুক্ষণ, এই যে তারপরে হয়ে গেছে। আর এখন মাছ দেওয়ার হলো প্রপার টাইম, তাই এখন মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে একটা একটা করে। যে মাছগুলো একটু আগে ভেজে রাখছিলাম সেই মাছগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। তা ভিউয়ার্স, কেমন লাগলো আজকে বিনা বাজারের রান্না বান্নাগুলো অবশ্যই কিন্তু জানাবেন। দুইটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তা যাই হোক, এখনও কিন্তু মাছ দেওয়া হচ্ছে। এই যে পুরাই মাছটা দেওয়া হয়ে গেছে, এখন চেপে চেপে তরকারির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আবার একটু ঢেকে কুক করা হবে। তাই এই যে ফাইনাল লুকটা দেখেন কেমন হলো।
ভিউয়ার্স, এই যে
তরকারিটা রান্না হয়ে গেল, কেমন লাগলো দুইটা রেসিপি, কোনটা বেশি ভালো হলো আর আপনাদের কি পছন্দ হয়েছে রান্নাটা, কি কার কার ফেভারেট এমন তরকারি রান্না অবশ্যই কিন্তু বলবেন। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু বলবেন। তারপরে এই যে বিকালের একটা ভিউ, আমাদের এই যে পাশের একটা এলাকায় গিয়েছিলাম, তা আমি আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম, কারণ আমি আমার দৈনন্দিন ব্লগ আপনাদের মাঝে শেয়ার করি, সারাদিন কী কী কাজকর্ম করি, তার ভিতরে তো এটা পড়ে, যেহেতু বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম।
সেটা।
আর এই যে কি কি গাছ আছে আর এই যে এলাকাটা কেমন লাগছে, আর যদি আপনাদের কারো চেনা থাকে এলাকাটা, এই যে কোন এলাকার ছবি অবশ্যই কিন্তু বলবেন ভিউয়ার্স। আর এই গাছগুলো কি কি গাছ আপনারা যদি কেউ কেউ ইন্ডিকেট করতে পারেন সেটাও অবশ্যই বলবেন। আর এমন গাছপালা, পুকুর, মানে মেন কি বলবো জানেন ভিউয়ার্স, প্রাকৃতিক দৃশ্যটা আমার কাছে সব সময় অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে, তাই আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আর আপনাদের কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন আমার কাছে, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার ভালো লাগাটা আপনাদের কাছে ভালো লাগে কিনা। এই যে গাছগাছালি, পুকুর, এইগুলো তো আমার কাছে মোস্ট ফেভারেট। তা যাই হোক ভিউয়ার্স, অনেক কিছু দেখালাম আজকে, সারাদিনের কাজকর্ম, রান্না বান্না সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধু হয়ে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।